গতকাল উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখনো পর্যন্ত 29 জন নিহত হয়েছে এবং 2 শতাধিকের বেশি কিন্তু আহত হয়েছে। এবং আমি যদি দর্শক আপনাদেরকে বলে রাখি, গতকাল রাতেই কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছিলেন।
আমি গার্জিয়ান, আমি আমার ছোট ভাই এখানে পড়ে, কালকে তাকে নিতে আসছিলাম 2টা বাজে, তখন আমাদের সামনে প্রায় 50 থেকে 60টা লাশ ওরা নিয়ে গেছে, কিন্তু ওরা কেন লাশ গোপন করছে আমরা জানি না। এটা সঠিক তদন্ত হওয়া দরকার, এটার বিচার হওয়ার দরকার, এই দাবিতে আমরা রাস্তায় নেমেছি ছাত্রদের সাথে।
দর্শক, ছাত্রদের সাথে অভিভাবকরাও আজকে কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমেছেন। আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটি জানাচ্ছেন যে we want justice slogan নিয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু দিয়াবাড়ি যে গোল চত্বর, সেই দিয়াবাড়ি গোল চত্বর থেকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ফটক অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন। ভাই একটু সাইড দেন না, আমাকে বেরোতে দেন।
শাস্তি হয় এবং
আপনারা কেন এখানে অবস্থান?
জি,
আপনারা কেন দাঁড়িয়েছেন এখানে?
আজকে হচ্ছে আমাদের যে লাশগুলো গুম করা হয়েছে, আমাদের অনেক প্যারেন্টসরা তাদের ছেলে মেয়েকে পাচ্ছে না, এগুলো যে গুম করা হয়েছে এগুলো তাই আজকে আমরা এখানে আসছি। কালকে গত রাতে রাত 3টা বাজে আমাদের ক্যাম্পাস থেকে অনেক লাশ গুম করা হয়েছে। তারা অ্যাম্বুলেন্স দিয়ে অনেক লাশগুলো পাঠিয়ে দিয়েছে, কিন্তু অনেক গার্ডিয়ানদের তাদের মানে বাচ্চা হচ্ছে না। কি দিব আমরা? কি দিব সরকার?
শুধু এটাই না, নাটকীয়তা প্রকাশ করা হচ্ছিল প্রত্যেকটা হাসপাতালে। যে যে এক একটা নেতা যে যে হাসপাতালে এক একজন মরা মানুষ ঢুকতে পারছিল না, বিএনপির নেতারা যে যে নাটকীয়তা প্রকাশ করছে, এটা কোন ধরনের ব্যবহার? আমরা মানুষ নই? আমাদেরকে হেসে হেসে কথা বলা হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোভাবে আমাদের এই কাজটা সম্পন্ন করার জন্য। কাজটা এত ভালো করে সম্পন্ন করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে হেসে হেসে কথা বলা মানে কি? 30 জন বাচ্চা মারা গেছে, কম মারা গেছে?
দর্শক, এই মুহূর্তে দেখছেন উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা এবং গতকাল যে বিমান দুর্ঘটনা হয়েছে উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজে, সেই বিমান দুর্ঘটনা বিভিন্ন অভিযোগ কিন্তু তারা তুলছেন। তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে দর্শক, এই মুহূর্তে দেখছেন মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ভিতর থেকে একটি অ্যাম্বুলেন্স বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই অ্যাম্বুলেন্সকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছেন we want justice বলে স্লোগান দিচ্ছেন। এবং দিয়াবাড়ি মোড়ের যে মোড়টি রয়েছে সেই মোড়ে কিন্তু শিক্ষার্থীরা এবং অভিভাবকরা তাদের এই অবস্থান কর্মসূচি পালন করছেন, সেখানেই কিন্তু অ্যাম্বুলেন্সটি আটকে দেওয়া হয় এবং এখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি অ্যাম্বুলেন্সটি কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর সহায়তায় এই মুহূর্তে কিন্তু অ্যাম্বুলেন্সটি বেরিয়ে গেল।
এই মুহূর্তে উত্তাল অবস্থা কিন্তু উত্তরা দিয়াবাড়ি মোড়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে দিয়াবাড়ি মোড়টি রয়েছে সেই মোড়ে কিন্তু উত্তাল অবস্থা আমরা লক্ষ্য করতে পারছি, যেখানে শিক্ষার্থী থেকে শুরু করে গতকাল যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতের অভিভাবকরাও কিন্তু এখানে এসেছেন। এই মুহূর্তে আবারও দেখতে পাচ্ছেন, এর আগে একটি অ্যাম্বুলেন্স, এরপরে কিন্তু বিমান বাহিনীর আরেকটি গাড়িতে শিক্ষার্থীরা আসলে আটকে দিয়েছেন, তারা যেতে দিবেন না এমনটি কিন্তু তারা বলছিলেন। এরপরে কিন্তু শেষ পর্যন্ত বেরিয়ে যেতে পেরেছে বিমান বাহিনীর গাড়িটি। এর আগে একটি অ্যাম্বুলেন্স আমরা দেখেছিলাম, শিক্ষার্থীরা অ্যাম্বুলেন্স কিন্তু আটকে দিয়েছিল। এই মুহূর্তে দর্শক লক্ষ্য করতে পারছেন, আমি যদি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, উত্তরার যে দিয়াবাড়ি মোড় রয়েছে সেই দিয়াবাড়ি মোড়ে কিন্তু ভাই একটু কথা বলি, ভাই একটু কথা বলি, আপনাদের দাবিটা সম্পর্কে একটু জানতে চাইবো আসলে।
এখানে সেনাবাহিনীরা যেসব আমাদের কালকে রাত্রে বিধ্বস্তের কাজটা শেষ হওয়ার পরেও কালকে রাত্রে 9টার দিকে আবার আসছিল এখানে হচ্ছে উদ্ধার কাজ চালানোর জন্য। আমরা সোর্স থেকে যতটুকু জানতে পারছি যে এখানে কালকে রাতে আসার পরেও তারা আর কি আরো অনেক লাশ নিয়ে গেছে, সেই বিরুদ্ধে এখানে আর কি প্রতিবাদ করা হচ্ছে।
এই যে আপনাদের দাবিতে আসলে আজকে এখানে নেমেছেন, সেই দাবি সম্পর্কে একটু জানতে চাইবো।
জি, আসলে এখানে আমাদের যা ঘটনা ঘটেছে এখানে মূলত আমাদের কোনো এটা যান্ত্রিক ত্রুটি এটা হইতে পারে, কিন্তু এখানে আমাদের প্রিন্সিপালের গায়ের উপর, স্টুডেন্টদের গায়ের উপর হাত তোলা হয়েছে, এই জন্য আমাদের এই বিষয় নিয়ে আমরা আসলে প্রতিবাদ করতেছি। তাছাড়া আমরা সব কিছু স্বাভাবিকভাবে নেওয়া হতো।
আচ্ছা, এখানে কি আপনাদের সাথে অভিভাবকরাও অংশগ্রহণ করেছেন কিনা?
জি জি, আমাদের সাথে এখানে অনেক অভিভাবকই আছে, তারা ভিতরে আছে, কিন্তু তাদেরকে বললে তারা বাইরে চলে আসবে।
আপনারা বলছেন 6 দফা দাবি নিয়ে নেমেছেন, আপনাদের দাবিগুলো একটু জানতে চাইবো।
আমাদের এখানে 6 দফার যে দাবি রয়েছে, এক মিনিট আমি আপনাকে বলতেছি। প্রথম যে দাবি সেটা হলো কি আমাদের গায়ে কেন হাত তোলা হলো সেই বিষয় নিয়ে। তারপরে আমাদের সেনাবাহিনীর লোকজন,
আপনাদের গায়ে কে হাত উঠিয়েছে?
তারপর
কারণ কি ছিল?
তারা আমাদের কাছ থেকে তথ্য লুকাচ্ছিল, বিভিন্ন ধরনের তথ্য লুকাচ্ছিল। সেই তথ্য আমরা জানার জন্য ভিতরে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, তখন তারা আমাদের গায়ে হাত তুলেছিল এবং যখন আমাদের প্রিন্সিপাল আসছিল আমাদের স্কুল থেকে, ওনার গায়েও হাত তোলা হয়েছিল এবং ওনাদেরকে মানে তাড়া করা হয়েছিল।
তারপরে সেকেন্ড দাবি?
আমাদের দ্বিতীয় দাবি হলো আমাদের যেই মানে বাংলাদেশের এয়ারপোর্ট, যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আছে, এটা যেন একটা নিরাপদ জায়গায় নেওয়া যায়, এরকম ব্যবস্থা করার জন্য। আমাদের এরকম করে আরো 6টা দাবি আছে। আর যাদের পরিবারের ক্ষতি হয়েছে তাদের যেন বিমান বাংলাদেশের এয়ারফোর্স থেকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়। এরকম আরো 3টা বিষয় রয়েছে আমার এখানে।
অর্থাৎ জনবহুল এলাকায় কোনোভাবেই যেন প্রশিক্ষণ বিমান না উড়ানো হয়, লোকালয় থেকে দূরে নিয়ে গিয়ে উড়ানো হয়।
হ্যাঁ, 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 নদী, সমুদ্রবিহীন এলাকা, নদীবিহীন এলাকা, এসব জায়গায় যেন ই করা হয়, এই জন্য আমাদের বলা হয়েছে। এই নিয়ে আমাদের 6টা দাবি।